নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা ভালো আছি। তো এখন হচ্ছে সকালবেলা, তো সকাল 7টা বাজে। তো এই যে সকালবেলা এই একটা বৃষ্টি নামছে। তো আমার বাসি কাজ কাম প্রায় শেষ, ঘর দুয়ার ঝাড়ু দেওয়া হয়েছে, কিন্তু হাঁস ছাড়া হয় নাই, হাঁস ছাড়তে হইব। ওই যে নুপুর দিয়ে হাঁস ছাড়তেছে, আমারটাও ছাড়মু। একটা একবার পাতিলের উপরে উঠে পড়ছে। বৃষ্টিতে ভিজে গেলাম। আজকে একটা ডিম পারছে হাঁসে, হাঁস পাঁচটা ডিম পারে একটা। আমি আবার উপরে উঠে বসছি, বৃষ্টিতে ভিজে যাবো দেখে। গেছে গা, তোকে সাথীরা গেছে, তোমাকে দিকে খোঁজ বানছে। বৃষ্টিও নামে, আবার ওই যে সূর্য মামা ও টুকু দিবেনছে, টুকু উইঠা গেছে গা সূর্য মামা। তো আপনাদের বাইরের প্রাকৃতিক পরিবেশটা একটু দেখিয়ে নিয়ে আসি। ঠান্ডা বাতাস ছাড়ছে, এই কয়েকদিন তো অনেক গরম আছিল, গরমে থাকা যায়নি। অবশ্য সকালবেলা এরকমই মানে বাতাস থাকে, আবার দুপুর হলে সব বাতাস চলে যায়, রোদ উঠে গরম লাগে। আজকে যে কি হইব, আবার এখন আবার সকালবেলা বৃষ্টি একটু একটু, আবার সূর্য মামা উঠানছে।
পাক পাক। এটা বেড়ায় না কে? এই তুই বেড়াস না কে? ওনার ঘুম ভাঙে না। খালি দৌড় পারবো, এটা খালি দৌড় পারবো।
তো এখন হলো দুপুরবেলা, তো সকালের খাওয়া দাওয়া শেষ, কাজকর্ম দেখছেন। তো আমি আবার গেছিলাম একটু মির্জাপুর। আজকে মোটামুটি সারাদিনই বৃষ্টি, যে বৃষ্টি কিনা 4-5 দিন ধরে কোনো দেখা নেই, কিচ্ছু নেই। বাবারে বাবারে গরম রে, এই গরমে থেকে আজকে সারাটা দিন বৃষ্টি, মানে জেনে যাই হেনে বৃষ্টি। গেছিলাম মির্জাপুর, তাও বৃষ্টি। তো দুপুরে রান্না বান্না শেষ, আজকে রান্না বান্না দেখানি হয় নাই কোনো কিছুই। তো আমি আবার বাজার থেকে মাছ নিয়েছি। খুবই সুন্দর বৃষ্টি হইল, বৃষ্টি ভালোই লাগে। যে এতদিন যে গরমের থেকে আজকে সারা দিন ঠান্ডা করে দিয়ে গেল, ওই যে সেই রকম বৃষ্টি। তো ওই যে পাশে মাছ কুটপানছে, মাছ নিয়েছি তেলাপোয়া। আর আজকে রান্না বান্না হয়ে গেছে। আজকে মা, আজকে কি রান্না বান্না করছো?
রান্না করছি পটল ভাজি আর কমলির দোকা দেনা সরসরি শুটকি মাছ দিয়ে
কমলে ঢুকাও আনো পেলে ওখানে।
মোটাঙ্গ না আছে।
এ ও বাবা, আম পড়লো গো, কি সুন্দর আম, কাঁচা। ওই যে গাছ নরমানছে তো, আর ওই যে ডেলের মধ্যে আম।
এটা আমি
তুমি কি বউ আম খাবাই নিছ? বড়। আর এই পাশে যে তেলাপোয়া মাছ আনা হয়েছে, কি এটা ডলার দিয়ে নাও,
দিছি তো
কেমন লাগে মাছ করতে?
ভালো, তেমন না, তুমি তো এরকম বড় মাছ না,
স্বাদ না তেলাপোয়া মাছ।
ওগুলি একটু শক্ত কাজ
আর পিস একটু বড় বড়, এক টুকরা, দুই টুকরা, তিন টুকরা, চার টুকরা হইব না, তাহলে পাঁচটা বানাইবে।
না, বেশি বড় করে না, ওই মাছ না গেলে ভালো লাগে না।
তাহলে পাঁচটা, পাঁচ টুকরা এক মাস দেয়, মানে 3 মাস 3 দিন নাকি?
3 মাস 3 দিন
হ্যাঁ,
যায়।
হিসাব করে খাওয়ার লাগবো, বোঝা নাই? তো চলেন যাই, একটু চারপাশের পরিবেশটা একটু দেখে নিয়ে আসি। আর আমার ফুল গাছ, ফুল গাছ তো দেখতে দেখতে মোটামুটি অনেক বড় হয়ে গেছে গা।
এই যে নেশা গাইরা বেঁধে দিল না, জল পড়ে না।
হ্যাঁ, কিছু হইব না, সেন্সার জল পরে কিছু হইব না, আর গাছ ভালো হইব। হ্যাঁ, এই করে এটা এই খোটা কাটে দেন লাগবো।
গাছে এলা জায়গা বড়টা ফুটা বেড়ে দিয়ে।
ফুলকল গাছ, এই জায়গা গোলাপ ফুল গাছ আছে। ও দেখেন গাছে কত আম, বড় বড়। তো আজকে এই কয়দিন যে গরম, ওখানে আর গরম নাই। জানলা না এ অঙ্কি না রই গো, বৃষ্টি গো, এ পারে নইছে গো। আম পড়ে নাই দুই একটা, এই যে পড়ছে দুই একটা শুকে গাছের আম, এই যে আম পড়ছে দুই তিনটে, এক সালা। তো চলেন যাই। হ, যে বাতাস, এই দেখেন কত সুন্দর পরিবেশ, বাড়ির নিচে এলে তো শান্তি লাগে, এত সুন্দর বাড়ি থেকে কোন যাম। গ্রাম এর উপর আর গ্রাম হয় না, আমরা যেভাবে রয়েছি। তো রাস্তার পাশ দিয়ে যদি গাড়ি ঘোড়াই চলে, মানে বাড়ির সাইডে যদি রাস্তায় থাকে গাড়ি ঘোড়াই চলে, তো এই শহরের নাগালি মনে হইলো। আমরা ঠিক আছে, গ্রাম তো গ্রামই, এন থেকে সেই পাকার মাথা তুলে এটা যাই, তারপরে রিক্সায় পাই, তারপরে রিক্সায় যাই, আবার নিয়ে আহি, সবকিছু বাজার টাজার নিয়ে মাথায় মুতাই করে নিয়ে আহি। গ্রাম তো গ্রামই, গ্রামের মজাই তো অন্যরকম। আর যদি গাড়ি বাড়ির ভিতরে ঢুকে তে আর মজা রইল কি। তো মোটামুটি সবার দাম পাকার আর কি হয়ে গেছে গা, পাকছে এই করে। কি সুন্দর বাতাস। বড় মা বড় ওই জাম ঠিক করাইছে। হ্যাঁ আমাগন পাটও ভালো হইব, আর যে ঘাস বুনছি না ঘাসও ভালো হইব। এই বৃষ্টিতে একবার দামি উঠবো, পাট গুলো যাবো না একবার দামি। চলেন যাই পাটটা একটু দেখে নিয়ে আসি। বৃষ্টি পেয়ে কতটা কালারটা সুন্দর হয়েছে। এই যে খেতে জল হয়েছে না, বা জল বাড়ছে একটু একটু, এগুলো ঘাসের জন্য খুব উপকার, আবার পাটের জন্য খুব উপকার। এই যে ঘাস আবার জ্বালিয়ে দেবেন, ঘাস কাটলে আবার ঘাস জ্বালায়। কিন্তু এই মাটি কাটছি না, মাটি কাটার জন্য এই মাটিতে সার কম, তার নিকে যে দাম হয় কম, হয় না ভালো করে, ওর আগে হয়ে জায়গা। আর এই দেখেন আমাদের পাট, আর ওই যে ওই জায়গার পাট যে বলছিলাম আমাকে সমানে বোনা আর কি, একদিন পরে বোনা, ওইটা হয়তো মাটির জল থেকে ওড়াই হারি নাই। আর আমার পাট এই দেখেন কত বড় হয়ে গেছে গা, খুবই সুন্দর হয়েছে পাটে। আর কি যেটুকু বলছি আর কি লাভবান হইতে পারি। ঘাসও আর 7 দিন পরে থেকে কাটানো লাগবো। তো বাড়িতে যাই, বাড়িতে যাই খাওয়া দাওয়া করবো চান টান করে।
মাহফিলে মেলা দিন
এই যে পাশে আজকে রান্না হয়েছে
তাহলে তো কোনো রকম লাগে না, আল্লাহ করলে ভালোই।
কুমড়োর চচ্চড়ি,
মাহফিলে মেলা দিন
আর এই পাশে আছে পটল ভাজি,
মাঝে মাঝে মাথা
আর এই পাশে সবাই খাওয়া দাওয়া করতেছে।
মাহফিলে না ওষুধ পানি হতো না।
ওষুধ পানি ওই আংটিলে পরিশ্রম করলে মনে করো
আমি তুমি খাবে না?
আমার তো খিদা লাগে নাই।
ওষুধ মনে করো যে।
না, তোমার বেশ এমনি
খাইবে না।
জানি তুমি কথা আমি বুঝছি তুমি খাও বলছো। আমি জানি খিদে ঢেলে তুমি কত পারবেন না তাই দি
তাই না? তুই কি দেখাস তুই?
যাবে
খালি ডেল দিয়ে?
মাথা যাওয়া হয়ে যায়।
তোর কি হয়েছে?
শেষ।
তুই নবি না খেলা ভাত?
হুম।
কে?
বলছো আমার আগে বলছো
আজকে দিন ভরা দেহ না কি তামসা, খালি একটু পর পর এই ফেরি নিচে এই ফেরি নিচে।
একটা কামও করবার দেয় নাই।
এই যে সারাদিন বৃষ্টি, তাই না?
হ্যাঁ,
তাও ঠান্ডা না, তাও ভালো হয়েছে গো।
তিনবার বৃষ্টি না,
গরমে তাও ঠান্ডা দিয়ে গেছে।
3 দিনের বৃষ্টি একদিন হয়েছে।
আজকে সারাদিন বৃষ্টি।
তারপর তোমার বাটগুলো একটু বড় হয়েছে ভাত
কি
পাক্কা পাক্কা পাক্কা
পাট তো বড় হয়েছে, দেখছ? যাই পাট খেতে যাবি না? যাই ঘুরা হামনে।
পাক্কা দে, একটা পাক্কা দে,
এত বড় এত বড়
একটা পাক্কা দে,
এত বড়।
একটা পাক্কা দে।
করলে যে শোনো দুইটা করে সমানে করে।
ফুরাইছে মনে হয় এখানে একা একা।
আমি ওখানে 10 কেজি মতো আছে, তাই না? 10-20 কেজি।
এক মন আনছে, এক মন।
তো দুপুরের খাওয়া দাওয়া শেষ। আজকে খাওয়া দাওয়াটা দেরি হয়ে গেছে, কারণ মির্জাপুর থেকে কিছু কিছু নিয়েছিলাম, তো ওইসব খাইছি, তার জন্য দেরি হয়ে গেছে খাওয়া দাওয়া। তো সবাই খাওয়া দাওয়া করতেছে, তো আমি তো মির্জাপুর থেকে আবার কিছু খেয়েছিলাম, তার জন্য আর খাইলাম না, ওখানে একবার রাত্রে খাবো। অন্য আবার ওই যে খেতে গেছে, তো এখন খেতে যাইতেছি, চলেন যাই দেখি ঘাস কাট পানছে মনে হয় কটা। আর এই যে আমি পাইছি না যে বানছি, আমি আবার গরুরে ওই পাশে সবকিছু পয় পরিষ্কার করে দিয়ে এলাম, কারণ <clears throat> সারাদিনে নোংরা করে হালাই, ওটা সন্ধ্যার আগে আগে আর কি ধুয়ে টুয়ে পয় পরিষ্কার করে তো ফ্যানটা দিয়ে এলাম, শুকাইবো, রাত্রেবেলা শুয়ে থাকবো। গরুর খাওয়া দাওয়া শেষ আর কি। এই যে ঘাস কাটছে, ওই যে পাটের মাঝে তো থাও না, পাট দেয় কে?
না তা একটু বড় হইতো অনু, হ্যাঁ তারা বড় হইতো।
আরো বড় হবো।
ও পাট একটু বড় হইব, গাছ একটু বড় হইতো। তোমার ঘাস কাটা নেবো না, আমি ওই যে এতেলতে কাট পানছি, বুঝছো? আধা বাইসে তো হইছেই, তাই না? তাহলে এই দাও, কাছে দাও আমার কাছে। অনু যে এতেল যে কাটি গে।
বিকেলে আর সকালে বাতাস থাকলে ঘাস কাটতে ভালো লাগে না, যে বাতাসে কোনো রকম লাগবে না। তোমার ঘাস কাটা হয়ে গেছে।
বাবারে সর্ম চুলকি ফেলছি এই ঠান্ডা, তাও ঘেমে গেছি
ঘাস কাটলো না।
ঠান্ডার মধ্যে। আর যে আর ইয়ে বইলে তো আর ই লাগে না, ঠান্ডা লাগে না। তাও তো মোটামুটি আজকে তাও ভালো হয়। যেমন টাইমে গরমে ঘাস কাটবা তো দূরস্থান, কি গরম গেত না, ব্যক্তি থাকুন গেত না, এমনি অত দূরে জল পড়ে। তো মোটামুটি সন্ধ্যা হয়ে গেছে, বাবু আইছে।
এটা হলো যেটি গাছ আছে তার পুমে ডালবা, আর আগে যেটা আছে তো কেদা কেদা হ্যাঁ
আচ্ছা, তুলের মধ্যে তুলের জায়গা মাঝে না আহা দেখা দাও
ওই যে ইয়ের জায়গায় যে সিঁড়ি, ওই যে সিঁড়ি আছে না, সিঁড়ির নগে
ওটা মাঝে না আহা বাবু দেবে না।
লোক।
কি আরাম তাই না, ঠান্ডা বাতাস।
আশ আছে না গপ্প মানে।
দুইজন দুইজন চারজন।
গপ্প করবেন। এখানে।